একটু অপেক্ষা করেন, সামনে গিয়ে একটু বসি, তারপর আপনাদের একটা বাস্তব গল্প শোনাবো। সিরিয়ার দামেস্ক শহরের নাম আমরা অনেকেই জানি। তো সেই শহরে এক দরিদ্র ট্যাক্সি চালক বাস করত। তো সে যখন একদিন রাস্তা দিয়ে ট্যাক্সি চালাইতেছিল, তখন অসাবধানতাবশত বা অনিচ্ছাকৃতভাবে এক মেডিকেল বিভাগের ছাত্র তার ট্যাক্সির নিচে চাপা পড়ল। দুর্ভাগ্যবশত সে সেখানেই মারা গেল। এইদিকে যে ছাত্রটা মারা গেল তার বাবা ছিল একজন স্বয়ং বিচারপতি। তো বুঝছেনই তো ব্যাপারটা, সেই দরিদ্র ট্যাক্সি চালককে যথারীতি জেলে প্রেরণ করা হলো। যেহেতু ট্যাক্সি চালকটি অনিচ্ছাকৃতভাবে এই ঘটনাটা ঘটিয়েছিল এবং সে দরিদ্র ছিল এবং তার উপর একটা পরিবার ছিল, সেই কারণে সেখানকার যে স্থানীয় নামকরা শায়েখ ছিলেন তিনি কিছু আলেমকে সাথে নিয়ে সেই বিচারপতির কাছে গেলেন। শায়েখ নিজে সেই বিচারপতিকে অনিচ্ছাকৃতভাবে যে দুর্ঘটনা হয়েছে সেটা বর্ণনা করলেন এবং সেই দরিদ্র ট্যাক্সি চালকেরও জীবন বৃত্তান্ত বর্ণনা করলেন এবং বিশেষভাবে তিনি বিচারপতির কাছে এই বলে অনুরোধ করলেন যে কিছু জরিমানা নিয়ে যেন তিনি সেই দরিদ্র ট্যাক্সি চালককে ছেড়ে দেন। সব শুনে সেই বিচারপতি শায়েখের উদ্দেশ্যে বললেন যে আপনি একজন সম্মানিত শায়ক এবং আপনি আমার বাড়িতে এসেছেন এবং একটা অনুরোধ করেছেন, আমি অবশ্যই আপনাকে হতাশ করব না। এই বলে বিচারপতি জেলখানায় নিজে গিয়ে সেই দরিদ্র ট্যাক্সি চালককে ক্ষমা করে দিলেন এবং মুক্ত করে দিলেন। সেই বিচারপতি কোনো জরিমানাও রাখলেন না। তো এভাবে অনেক বছর কেটে গেল। তো জীবনের এক পর্যায়ে এসে সেই বিচারপতি পঙ্গু হয়ে গেলেন, মানে তিনি হাঁটতে পারতেন না, তাকে হুইল চেয়ার বা স্ট্রেচারে করে হাঁটা চলা করতে হতো। এবং তার জীবনের শেষ ইচ্ছা অনুযায়ী তার আত্মীয় স্বজনরা তাকে হজ করতে নিয়ে গেলেন এবং তিনি তার আত্মীয়র মাধ্যমেই সেই স্ট্রেচারে চড়েই হজের যাবতীয় কার্যাবলী সম্পাদন করছিলেন। এবং হজ করার এক পর্যায়ে তাওয়াফের ময়দানে এসে তিনি অশ্রুসিক্ত নয়নে দুহাত তুলে স্রষ্টার কাছে মোনাজাত করলেন, হে খোদা, তুমি তো সবই জানো, একবার তোমার এক শায়েখ আমার কাছে এসে একটা অনুরোধ করেছিলেন এবং আমি ওনাকে হতাশ করি নাই। আজকে আমি অনেক সমস্যাগ্রস্ত এবং অনেক অসুস্থ, তুমি দেখতেই পারছো, এবং আমি আশা রাখি যে তুমি আজকে আমাকে হতাশ করবে না। এই বলে তিনি মোনাজাত করতেই লাগলেন এবং অনেক সময় পার হয়ে গেল, তিনি মোনাজাত করতেই লাগলেন। অবশেষে হঠাৎ করে তিনি উঠে দাঁড়ালেন এবং সুস্থের মতো চলাফেরা করতে লাগলেন। তো এটা দেখে যে আশেপাশের মানুষ ছিল এবং তার আত্মীয়রা ছিল, সবাই এই অলৌকিক ঘটনা দেখে আশ্চর্যিত হয়ে গেল এবং সবাই আল্লাহ তাআলার এই মহিমা দেখে কান্নায় ভেঙে পড়লেন। এই বাস্তব ঘটনার সারমর্মে এটাই লেখা ছিল যে ক্ষমা একটি মহৎ গুণ, ক্ষমা করাকে স্রষ্টা পছন্দ করেন। এই জন্য আমাদের নিজেদের ভালোর জন্য হলেও মানুষের অন্যায়গুলোকে ক্ষমা করা উচিত। এখন কথা হলো যে আপনি কোন অন্যায় এবং কোন ভুলগুলোকে ক্ষমা করবেন।
আপনি সেই অন্যায় বা সেই ভুলগুলোকে ক্ষমা করবেন যেগুলো অনিচ্ছাকৃতভাবে এবং অসাবধানতাবশত হয়ে থাকে। আর যে অন্যায় বা অপরাধগুলো ইচ্ছাকৃতভাবে করা হয় এবং সজ্ঞানে করা হয় এবং বারবার করা হয়, এগুলোকে ক্ষমা করা মানে হলো বড় ধরনের অপরাধ করা। এতে স্রষ্টার সন্তুষ্ট হওয়ার বদলে স্রষ্টার রোষানলে পড়তে হতে পারে।